Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো বেশ ভালো আজকে রোদ উঠে গেছে সকাল সকাল। এই যে জানলা জানলাগুলো সব খোলা আছে, পর্দাটা দেওয়া, আর বারান্দা থেকে দরজার পর্দাটা তুলে রেখেছি, প্রচণ্ড রোদ। আর বেডরুমে পুরো রোদ পড়ছে একদম। জানলা টানা সব বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, জানলা টানা খুলে দিয়েছি। আর বেশ ভালো লাগছে একটু সকাল সকাল রোদ উঠলে না মনটা বেশ একদম ফ্রেশ ফ্রেশ লাগে। ছাদে উঠে এখন দাঁড়ালে দারুণ লাগে, সেই ফুল গাছগুলোর সামনে দিয়ে দাঁড়ায়, কিন্তু এখন দাঁড়ালে চলবে না, কাজ করতে হবে এখন, কারণ রান্না বান্না আছে। তোমাদের দুজনে বাবা মেয়ে দুজন ওরা বেরিয়ে গেল, খেয়ে দিয়ে টিফিন টিফিন সব দিয়ে দিলাম। কি মানে সকালবেলাটা যেন আমার একটা যুদ্ধ চলে যায়, ছোটোখাটো যুদ্ধ হয়ে যায় একটা। মানে দুজনে যখন বেরিয়ে যায় আমি যেন একটা হাঁপ ছেড়ে পাচ্ছি। তারপরে আমি যাক একটু চাটা করলাম, চাটা করে এই এখন তোমাদের সঙ্গে একটু ইন্ট্রো দিতে চলে আসলাম। চাটা খেয়ে তারপর টুকটুক করে একটা একটা করে কাজ করবো, করে তোমার সঙ্গে থাকো, তাহলে দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম। এই যে কড়াতে তেল দিয়ে মাছ ভাজছি। মাছটা ভেজে আজকে একটু আলু পেঁয়াজ দিয়ে মাছটা করব, কারণ এবেলা তো শুধু আমি খাবো আর বিকেলবেলা তিনজনে খাবে, কারণ ওই জন্যই মাছটা চার পিস দিলাম, কারণ বেশি থাকলে আবার অসুবিধা হবে। কাল পরের দিন বেশ মানে বৃহস্পতিবার আছে কালকে, ওই জন্য অল্প করে মাছটা করছি, কারণ মেয়ে তো আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তারপরে দেখো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম সাইড করে, মানে মাছটা ভাজতে ভাজতে সাইডে একটু জিরে দিয়ে দিই, একবারই ভাজাটা হয়ে যায়। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, একটা বড় পেঁয়াজ কেটে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেলে তারপর আলু কেটে রেখেছি, নতুন আলু, এগুলো লম্বা লম্বা করে বেশ বড়ো সাইজের আলু, মোটা মোটা করেই দেখো একটু কেটেছি। বেশ সুন্দর করে আলু আর পেস্ট পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নেব। তারপরে মশলাও করে রেখে দিয়েছি, আদা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, রেড চিলি, একটু টমেটো। বাস এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। টমেটোটা একটু ভেঙে দিচ্ছি, মানে অর্ধেকই টমেটো হচ্ছে কেটে কেটে দিচ্ছি খুন্তি দিয়ে। এটা খুব সুন্দর করে কষিয়ে নেবো। তারপরে যতটুকু জল মানে প্রয়োজন মতো জলটা দেবো। দেখো একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জলটা দেবো, বাস আর জল দিলাম না, এইটুকানিতে হয়ে যাবে।
মশলাটা একটু নে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপরে এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা বেশ কড়া করে ভেজে নিয়েছি। আর এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে।
দেখো একটু টিফিন করে নিলাম, মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম না, সেই আলু এইসব সব কিছু দিয়ে ভাজা টাজা এই করে ওইগুলো দিয়ে ম্যাগি খেতে খুব ভালোবাসে, করে দিয়েছিলাম। কলেজে টিফিনে গেলে আমি ওখান থেকে বেশি করে ভাজাটা করেছিলাম, যাতে আমি রুটি খেয়ে আমার রুটিটা খাওয়া হয়ে যায়, নাহলে আবার কি আলাদা করে করবে। এই দুটো পাতলা পাতলা রুটি করে নিলাম, আর এই যে এই ভাজাটা একটু গরম করে নিয়েছি। তাহলে এখন টিফিনটা করে নিই।
তারপর দেখো রোদে তো বেশ বসে বসে টিফিনটা খেয়ে নিলাম। ভাগ্যিস বুদ্ধি করে একসঙ্গে বেশি করে সবজি দিয়ে <laughs> ম্যাগির জন্য ওটা বানিয়েছিলাম। ক্যাপসিকাম, মটরশুঁটি সবই ছিল, গাজর, বিনস, ওর মধ্যে একটু পেঁয়াজ, আর বেশ ভালো লেগেছে আমার রুটি খেতে, জানো তো। আর একটু আমি খাওয়ার সময় একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম ওটা। দেখো এবার মাছের ঝোলটা আমার খেতে খেতে হয়ে গেল। আর বিশ্বাস করো এখান থেকে উঠতে ইচ্ছা করছিলো না, যখন পিঠে রোদটা লাগছিলো আর টিফিন খাচ্ছিলাম, হাতে মোবাইল দেখছিলাম, এত ভালো লাগছিলো কি বলবো তোমাদেরকে। পাশের গ্যাসে এটাও সরিয়ে দিয়েছি, ওটা দুধ পড়ে গেছিলো, ওই জন্য ধুয়ে আবার বসালাম। এই যে দেখো কে কড়া একদম চকচক করে ধুয়ে ভালো করে বসিয়ে দিলাম আবার, নাহলে দাগ হয়ে গেলে পরে একসঙ্গে মাজতে খুব কষ্ট হয়। এই জন্য আমি সবসময় দেখবে কড়া ধুয়ে ধুয়ে রান্না করি। একটা পুরোনো স্কচ ব্রাইট পাশেই থাকে, সিঙ্কের মধ্যে ধুয়ে নিই। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, একটু সবজি রান্না করবো বলে। আর এই গ্যাসের সিঙ্কের মধ্যে না যদি দুধ পড়ে যায় না, এত প্রবলেম হয়ে যায়। তখন একটু চা করতে গেলাম না, তখনই দুধটা মানে পড়ে গেছে। আমি একটু ওই ঘরের দিকে গেছি, একসঙ্গে বসিয়ে গিয়েছিলাম চাটা, আর চা পাতা আর দুধ পড়ে বাবারে সঙ্গে সঙ্গে সিঙ্কে ঢেলে রেখে দিয়েছি ওটা। আমি না ভালো করে আগে পরিষ্কার করে নিই, তারপর ভাতটা বসাবো, নাহলে পুড়ে গেলে ওটা তুলতে খুব কষ্ট। সমস্ত কড়াতে জিরে ফোড়ন দিয়ে সমস্ত রকম সবজিগুলো দিয়ে দিলাম, মানে সমস্ত যা ছিল, আলু, বেগুন, শিম, বিনসও দু একটা আছে, মূলো, আর এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি না এত সুন্দর লাগে এই সবজিগুলো দিয়ে। আর মূলো তো আর কদিন খাবো, পৌষ মাস হয়ে গেলে আর খাবো না, মাঘ মাসে মূলো খাই না। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন, হলুদ আর জিরে গুঁড়ো, সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। সুন্দর করে খুন্তি দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু প্রথমে তো আগে ভাজা করেই, ভাজা ভাজা করেই নিয়েছি ওটা। তারপর দেখো এদিকে ভাতটা হয়ে যাচ্ছে, আর এই যে ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু জল লাগবে, কারণ মূলো আলু এগুলো তো সেদ্ধ হতে লাগবে, নতুন আলু একটু সেদ্ধ হতে টাইম লাগে। আর এই তরকারিটা না তো তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের একটা তরকারি। ও চিংড়ি মাছগুলো বেছে বেছে সব ফেলে দেবে, কিন্তু চিংড়ি মাছ দিলে তরকারি একটা আলাদা টেস্ট আসে না, সেটা ওর ভীষণ ভালো লাগে। তারপর দেখো এই যে ধনে পাতা দিয়ে দিলাম।
বাস আমার সব সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি রেডি একদম।
যে রান্নাটা সেরে গ্যাস ট্যাস মুছলাম, বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন একদম চকচক করে শুকোচ্ছে রোদে, মানে এতটা রোদ পড়েছে না চকচক লাগছে ওইদিকে এদিকে, কি সুন্দর রোদটা দেখো। আমি এখানে বসে যখন টিফিন খাই এত ভালো লাগে কি বলবো, ওই জন্য টিফিনটা না ঠিক দশটা কুড়ি এরকম নাগাদ খাই, তো কুড়ি পঁচিশ নাগাদ, কেন বলো তো রোদটা পাওয়ার জন্য, ঠিক দশটা কুড়ি পঁচিশ নাগাদ রোদটা আসে বেশি। বাস এবার টানা সাড়ে বারোটা অবধি এখানে রোদ থাকবে, তারপর চলে যাবে, আবার দুটোর পর থেকে আসবে সাড়ে তিনটে অবধি। চলো এবার তাহলে টুকটাক ঘরের কাজকর্ম সেরে চান করতে যাবো।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে যে কী করে দেরি, ভাবলাম আজকে মেয়ে নেই তাড়াতাড়ি হয়ে যাবে। এই ছাদে এসে এর সঙ্গে একটু একটু কথা বলতে বলতে বাস দেরি হয়ে গেল। যাক পুজো দেওয়া হয়ে গেছে। এবার কালকে বৃহস্পতিবার কিছু ঠাকুরের বাসন মেজে রাখতে হবে।
এই দেখো পুজো দিয়ে এসে ভাত বেড়ে নিলাম, আর মাছের ঝোল আর সব সবজি দিয়ে চিংড়ি, ছোটো চিংড়ি মাছ দিয়ে তরকারি, চাটনিটা যা ছিল নিয়ে নিলাম। একা একাই খাই, মেয়ে তো কলেজে। দেখো খেয়ে দিয়ে ছাদে আসলাম, ভালো রোদ দিচ্ছে। মেয়েও কলেজ থেকে চলে এসছে, ওকে একটু খেতে দিয়ে দিলাম। এখন গাছে জল দেবো, জল দিয়ে সারা ছাদ জামা কাপড় রয়েছে সব নিয়ে যাব। গাছে জল দিই আগে, চল। গোলাপ গাছটা দেখো নাই নাই করে কতগুলো ফুল ফুটেছে, কালকে আরও ফুটবে। উফ কি সুন্দর লাগে দেখতে। কেন এই গোলাপ গাছটা ফুটেছিল অনেকগুলো, আর একটু জল দিয়ে দিচ্ছি। ইনকাটা দেখো কি ভালো লাগছে বলো ইনকাটা। এগুলো এক ধরনের ছোটো ছোটো থোক থোক গাঁদা, এগুলো মাটিতে লাগালে না প্রচুর হতো ফুল এই গাঁদা গাছগুলো। এটা এক জাতের গাছ, দেশি গাঁদা। আবার এটাও দেখো দেশি গাঁদা, কত বড় একটা গাছে প্রায় পনেরোটার উপর ফুল ফুটেছে। আর রক্ত গাঁদা তো আজকে কতগুলো কয়েকটা ফুল তুলে পুজো দিয়েছি, কতগুলো না। আর এখানেও হরেক রকমের ফুল আছে। চল আমি তাহলে একটা একটা করে জল দিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। ছটা দশ বাজে এখন। আজ দুপুরবেলা মেয়ে তো মানে কি বলবো, আমি তো জানি ও তিনটেতে আজকে ছুটি, তিনটে পর্যন্ত ক্লাস আছে, তারপর আস্তে আস্তে ধরো সাড়ে চারটের মতো বাজবে। আমি ওই জন্য ম্যাগি ট্যাগি বেশ সবজি সবজি দিয়ে করে দিয়েছি, টিফিন ফ্রুটস দিয়ে দিয়েছি, তাহলে আমি ভাবলাম ওই জন্য দিয়ে দিলাম। তা ও তো আর এসে খাবেন হয়তো হালকা কিছু টিফিন খাবে, আস্তে আস্তে হয়তো ওই সময় তার এসে সাড়ে চারটে পনেরো সময় ভাত খাবেন। এবার হঠাৎ আমি খেয়ে টেয়ে উঠেছি, এবার ওপরে ছাদে যাবো, গাছে জল দেবো,
তারপরে তোমরা তো জানো আমি তো তখন গাছে জল দিই, ভাত টাত খেয়ে উপরে দিই। তারপরে মা দেখি হঠাৎ তো শীতে উঠতে হবে, বেল বাজিয়েছে। আমি বললাম কে? আমি বললাম পিয়ন টিয়ন আসলে হয়তো কোনো চিঠি ফিঠি। বলছে আমি। আরে তুই এখন তো তো আসতে দেরি আছে। বলছে হ্যাঁ কলেজে যে মিটিং হচ্ছে বলে আমার তিনটে ক্লাস হয়েছে, রাস্তার আমি চলে এসেছি। আমি বাবারে, এবার আমি ওকে নিচ থেকে বলছি কি আচ্ছা আমি তো খেয়ে নিয়েছি, আমি তো জানি তুই আসবি না, আমি তো আজকে মাছও এক পিস কম নিচ্ছি। আমি জানি যে শুধু শুধু নেবো রাত্রিবেলা আর কেউ খেতে চায় না এক পিসের বেশি, ওই জন্য তো আমি দিনের বেলা আমি একা খাবো, আর তোর পাপাও তো নেই, তো তুই তোর পাপা তুই আর আমি রাত্রিবেলা তো তিন পিস চার পিস, আমি ওই জন্য এক পিস কমও নিলাম। সত্যি কথা বলতে আমি যেন ও এসে খাবে না বললো। এবার এবার যতই মেয়ে না খা, এবার এই করে এবার নিচে গিয়ে আমি কি যে নিজেই বলতে বলতে ঢুকেছি, তাহলে এখন কি খাবি? বলছি কেন আমার একটুকু ভাত নেই, আমাদের তো ভাত থাকে এক্সট্রা। আমি বলছি হ্যাঁ থাকে তো, আজকে না একদম নিয়ে নিই, কালকে তো বৃহস্পতিবার, যেন বুঝে বুঝে চাল নিতে হচ্ছে, কারণ থাকলে পরে সেটা অসুবিধা হয়ে যায়। তা বলছে যে যা তাহলে এখন কী করে দেবে মামি, এখন কী খাবো তাহলে? আমি তো মিচকি মিচকি হাসছি, ও বুঝতে পেরে গেছে যে মামি ঠিক রেখে দেবে। তারপরে আর এমনিতেও রাখার কোনো ব্যাপার না, আমার ভাত মানে থাকবেই, এতটা এক্সট্রা থাকেই দুপুরে খাওয়ার পরেও সবার, এতটা কেন একজন দিয়ে মাঝে মাঝে তো একজন দেড়জনের মতো দুজনের মতো ভাত থেকে যায়। তারপরে আমি বললাম যে নিহাত বৃহস্পতিবার বলে আমি একটু বুঝে চালটা নিয়েছি, কালকে বৃহস্পতিবার বলে। তারপরে ও ফ্রেশ হতে গেল ওয়াশরুমে, আমি তখন ওই মাইক্রোওভেনের বাটিটা করি, আমি জানি তো বেশি তো খাবে না, এই কটা ভাত আর ওই মাছের ঝোলটা তখন সবই ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, গরমই ছিল তাও আমি না গরম করে নেবো, দু মিনিট একটু বেশি করে গরম, বাস ওর নাকি বেশি গরম হয়ে গেছে, আসলে ভাতটা অল্প, আমি জানি এখন মোটামুটি তিনটে বেজে গেছে, এখন অল্পই খাবে, দিয়ে এতটুকু ভাত দিলাম আর মাছের ঝোল এক পিস মাছ দিয়ে ওকে ই করে দিয়ে মাইক্রোওভেনে গরম করে তারপরে থালায় গরম দিলাম। মানে ও না দুপুরবেলা কী বলো তো রুটি বা কিছু দিয়ে আমি এটা করেও দিতাম, ওর খুব একটা ভালো লাগে না, কারণ ওর দুপুরবেলা দুটো ভাত খেলেই ওর ভালো লাগে। মাঝে মাঝে আমি তো ওই জন্য কলেজে দেবে রাইস রাইসের ওই গোবিন্দভোগ চাল বা দেওয়ার জন্য ঘরে থাকলে ওটা দিয়ে আইটেম বানিয়ে দিই ওকে, পোলাও টোলাওর মতো এরকম সোয়া রাইস টাইস বানিয়ে দিলেও খুশি হয় ওগুলোতে, আমি বুঝতে পারি যে ওর ওটাই ভালো লাগে। তারপরে আমাকেও বললো যে ম্যাগি, নাহলে আমি ওটাই বানিয়ে দিতাম। আর যাই হোক খেয়ে ও মানে খুব বললো আহ বাঁচলাম, আমি বলছি বাঁচলাম। তারপরে এসে বেডরুমে এসে ও ফোনটা নিয়ে গান শুনতে শুনতে তারপর দেখলাম চারটে পৌনে চারটে নাগাদ ঘুমিয়ে পড়েছে। এই আমি সন্ধে দিতে যাবো, তখন আমি ডাকলাম যে মামা উঠে পড়ো, সন্ধে দিতে যাবো এখন ওঠো। উঠে তারপর দেখলাম ও জানে যে সন্ধে মা শঙ্খ বাজালে উঠে যেতে হয়, এটা ওর বাবাও করে দেখি, আর এটা হয়তো বাবা ছোটোবেলা থেকে শিখেছে এটা, মানে শাশুড়ি মার কাছে। আমি ও একদিন বলছি কী রে সন্ধে দিলাম তুই শুয়ে আছিস? না আমি উঠেছিলাম আবার শুয়ে পড়েছি, তোমার শঙ্খ বাজানো হয়ে গেছে তারপর শুয়ে পড়েছি। আমি বলছি ও আচ্ছা। তা উঠে গেছে, এখন নিজের ঘরে চলে গেছে পড়ার কাজে। তাই মানে এত হাসি পেয়েছে আজকে দুপুরবেলা ওর কাণ্ড দেখে।
আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে জানো। আমি চাটা খেতে খেতেই তোমাদের সঙ্গে আজকে কথা বলতে এসেছি। তখন ওই চা খেয়েছি, কারণ আছে, তখন চাটা করে ফেলেছি। চা করে ফেলে এবার দিদি ফোন করেছে, খুব দরকারি, না না ফোনটা ধরতে হবে, একটু দরকারি আছে। ফোনটা খেতে খেতে মানে জানি চাটা তো ফোনটা কথা বলছিলাম, চাটা তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য আমি তারা চাটা খেয়ে নিই। আজ আদা দিয়ে চা করেছিলাম, বেশ ভালো হয়েছিল চাটা, চা বিস্কুট খেলাম। আর না না ফোনটা করে কথা বলতে বলতে এখানে এসে বসেছি, এই চেয়ারটা নিয়ে একটু বসেছিলাম, তাই না একটু কথা বলে নিই। এই তোমাদের সঙ্গে একটু সন্ধ্যেবেলা একটা কথা না বললে আমার ঠিক ভালো লাগে না। কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো নিরামিষ সমস্ত কুটে কুটে রাখতে হয়, কিন্তু কালকে তোমাদের দাদাভাই দিশাতে অ্যাপয়েন্টমেন্ট আছে, এক দেড় মাস বাদে চান্স পেয়েছে। মানে আমিই না অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি, নামটা বুকিং করেছি। দেড়টার সময় এত বিচ্ছিরি টাইম দিয়েছে, যেতে তো হবেই বাবা। আর রেটিনার স্পেশাল ডাক্তারই করেছি, কারণ রেটিনা ছাড়া চলবে না, রেটিনার খুব প্রবলেম আছে। আর ওসব থেকে কি যে চশমাটা ইউজ করে না, খুব কস্টলি চশমা, মানে তিন বাইফোকাল আছে তো, ফ্রেম ইসের থেকে ফ্রেমে ফ্রেম তো ধরো যেমন খুশি নেওয়া যায়, কিন্তু ওর যে গ্লাসটা আছে সেটাই খুব দামি, সেটাও যদি চেঞ্জ করতে হতো ঠিক হতো। কিন্তু এর আগেরবার যখন এই কিছুদিন আর কয়েক মাস আগেই দেখিয়েছি, তখনই বলেছিল যে আবার সামনে দেখাতে, নাহলে এক বছর বাদ বাদই দেখায়। ছ মাস আগেও মানে হ্যাঁ দেখেছি, এপ্রিলের শেষে দেখিয়েছিল, তখন টাইম বলে দিল ছ মাসের মধ্যে দেখাতে। মনে হচ্ছে অপারেশনে দেখিয়েছি, আমার তো শুনেই হয়ে গেছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় একার সংসার তো, মানে খুব ঝামেলা পড়ে যাবো।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা যাক কীভাবে রাখছি, যেন অল্পের মধ্যে হয়ে যায়, যেন ড্রপ টপ দিয়ে বা চশমাটা চেঞ্জ করতে বললেও ঠিক আছে পাওয়ারটা, এখন জানি না কী হবে।
সবাই ভালো থেকো, টাটা।